বছর ছয়েক আগে ছেলের মৃত্যু হয়েছিল বাইকে আরোহী দুষ্কৃতীদের গুলিতে। এবার বাবারও মৃত্যু হলো একইভাবে। পাটনার ব্যবসায়ী ও বিজেপি নেতা গোপাল খেমকারের মর্মান্তিক মৃত্যু হল আততায়ীদের গুলিতে। 2018-তে ছেলের হত্যাকাণ্ডের রক্ত শুকোতে না শুকোতেই শুক্রবার রাতের পাটনায় ফের বুলেটের ঝাঁজ, নিশানায় বাবা। নামী ব্যবসায়ী ও বিজেপি নেতা গোপাল খেমকাকে গুলি করে খুন করল দুষ্কৃতীরা। ঘটনাস্থল পাটনার অভিজাত গান্ধী ময়দান এলাকা। রাত 11টা 40 মিনিট নাগাদ নিজের গাড়ি থেকে নামার মুহূর্তেই তাকে লক্ষ্য করে গুলি চালায় বাইক আরোহী আততায়ীরা। ঘটনাস্থলে মৃত্যু হয় খেমকার। খেমকা ছিলেন মাগধ হাসপাতালের কর্ণধার এবং ব্যাঙ্কিপুর ক্লাবের ডিরেক্টর। তার বাসস্থান সংলগ্ন টুইন টাওয়ার আবাসনের সামনে পনাশ হোটেলের লাগোয়া এলাকাতেই ঘটে এই নৃশংস হামলা। পুলিশ এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে। ঘটনাস্থল থেকে একটি বুলেট ও একটি কার্তুজের খোল উদ্ধার হয়েছে। তবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন গোপাল খেমকারের দাদা শঙ্কর খেমকা। তার অভিযোগ, ঘটনার পর 3 ঘন্টা কেটে গিয়েছিল, তবেই এসেছে পুলিশ। তার দাবি, 11টা 40-এ ভাইকে গুলি করা হয়, কিন্তু পুলিশ আসে রাত 2টো 30 মিনিটে। এই ঘটনায় রাজ্যের শাসক দল জেডিইউ এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে তীব্র আক্রমণ করেছেন পূর্ণিয়ার নির্দল সাংসদ পাপ্পু যাদব ওরফে রাজেশ রঞ্জন। প্রসঙ্গত, গোপাল খেমকারের ছেলে গুঞ্জন খেমকাকে 2018 সালে একই রকমভাবে গুলি করে হত্যা করা হয়। সেই তদন্ত আজও ধোঁয়াশায় ঢাকা। নির্বাচনের প্রাক্কালে এমন ঘটনায় বিহারের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে উঠছে প্রশ্ন। পুলিশের তরফে জানানো হয়েছে, খুনের উদ্দেশ্য এখনো স্পষ্ট নয়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, চলছে তদন্ত। High news network.